কারণ পয়গম্বর বলে, এ দুনিয়ার মানুষ, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম বিল হুফারিন নার। মুসলিম শরীফের হাদিস, পয়গম্বর বলে, রে দুনিয়ার মানুষ, মরণের পরে তোর আমল যদি ভালো হয়, ওই কবর কারো জন্য হবে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, আবার কারো জন্য ওই কবর হবে হুফরাতুম বিল হুফারিন নার, কারো জন্য ওই কবর হবে জাহান্নামের গর্ত, জাহান্নামের গর্ত। অতএব মুসলমান, ওই কবরের চিন্তা তোমার আমার অন্তরে পয়দা করতে হবে। কেমন কবরের চিন্তা করতেন পয়গম্বরের সাহাবাইকেরা। একদিন আবু বকর হাউমাউ করে কান্নার আওয়াজ, হাউমাউ করে কান্নার আওয়াজ। সাহাবাই কেরাম ডাক দেখো, আবু বকর কেন কান্না করেন? এত কান্না করার কারণ কি?
এই অপারেটর।
একটু এটা ঠিক করো। এত কান্না কেন করে? আবু বকর ডাক দেখায়, এই কথা আমি কাউকে বলতে পারবো না, আমি কেন এত কান্না করি, কেন এত কান্না করি, এই কথা আমি কাউকে বলতে পারবো না। আমার রহমতের দয়ার নবীরা ডাকো। এ মাইক ঠিক কর। আমার নবীকে ডাকা হলো। আমার নবী ডাক দেখা, আবু বকর এত কেন কান্না করে? জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জিন্দেগিতে পাইছেন, তারপরেও কেন এত কান্না করেন? আবু বকর ডাক দেখা, গো পয়গম্বর, জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় পাইছি ঠিক, দুনিয়ায় পাইছি ঠিক, কিন্তু কান্না করার কারণ গো পয়গম্বর, কারণ আমি কাপড়ের দোকানদারি করি, কাপড়ের ব্যবসা করি। নবী ডাক দেয়া কয়, তো কি হইছে, কাপড়ের ব্যবসা করো তো কি হইছে, অনেকে তো অনেক রকম ব্যবসা করে। আবু বকর ডাক দেয়া কয়, ওগো পয়গম্বর, একটু কথাটা শোনেন, তারপরে আপনি কথাটা বলেন। আবু বকর ডাক দেয়, গো পয়গম্বর, আজকে সকালবেলা আমার দোকানে একজন মহিলা আসলো, এসে তার একটা শাড়ি আমার হাতের ভিতর তুলে দিয়ে বলতেছে, আবু বকর, এই শাড়িটা আমি তোমার দিকে কিনেছিলাম, কিছুদিন পূর্বে তোমার দিকে এই শাড়িটা আমি কিনেছিলাম, এখন তুমি তোমার শাড়িটা ফেরত নাও, আমার টাকাগুলো আমার ফিরাইয়া দাও। আবু বকর ডাকতে বলে, মা ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনি এতদিন কেন আসেন নাই? বলে, আমার সময় হয় নাই, আমি আসতে পারি নাই। বলতেছে, মা শাড়ি ফেরত দেওয়ার কারণটা যদি একটু বলতে। ওই মহিলাটা ডাক দেয়া কয়, আবু বকর, তোমার দোকানের শাড়ি আমার পছন্দ হয় নাই, পছন্দ হয় নাই। রহমতের নবী ডাক দেয়া কয়, এই কথার জন্য তোমার কেন কান্না করা লাগবে? আবু বকর ডাক দেয়া কয়, গো পয়গম্বর, এমনি এমনি কান্না করি না, এমনি এমনি কান্না করি না, কারণ কাল হাসরের ময়দানে আল্লাহ পাক যদি আমি আবু বকরকে জিজ্ঞেস করা, রে আবু বকর, আজকে কঠিন দিন হাসরের ময়দান, রে আবু বকর তুই আমার কাছে আয়, এ আবু বকর শোন, তোর জিন্দেগির কোনো আমল আমার পছন্দ হয় নাই, তোর জান্নাতের সার্টিফিকেট তুই আমার ফিরায়া দে, তোর আমল তুই ফিরায় নে, সেই দিন আমি আবু বকর আমার মাওলার দরবারে কি জবাব দিব? জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। आयत हम कुछ ना कुछ खरीद गो, जैसे रोशन बना हमको, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू गौर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है। খারাপ লাগে এ যুবক, আজকে তোমার কোরআনের আওয়াজ ভালো লাগে না, ভালো লাগে না, কিন্তু হিন্দি গানের ক্যাসেট তোমার ঠিকই ভালো লাগে। আজকে কয় তারিখ? আজকে 7 তারিখ, কিছুদিন পরে 14 ফেব্রুয়ারি। আমার দেশের যুবকেরা রেডি হয়ে আছে কেমনে নিজের গার্লফ্রেন্ডকে কেমনে পটাইবা, কেমনে তুমি তোমার গার্লফ্রেন্ডকে গোলাপ ফুল দিবা। আজকে আমার দেশের যুবকেরা টপে আছে। এ যুবক খবরদার, খবরদার, ইহুদি বেঈমান নাসারাদের কালচার অন্তরে ঢুকাইও না, ঢুকাইও না। কারণ কোন মুসলমানের সন্তান 14 ফেব্রুয়ারি পালন করতে পারে না। কারণ যেই মুসলমানের সন্তান রাত দিন 24 ঘন্টা আমার মাওলার কোরআন তেলাওয়াত করবে, আমার মাওলার ভয়ে শ্রদ্ধা থাকবে, ওই শ্রদ্ধার থাকবে, এই মুসলমানের সন্তান কোনোদিনও 14 ফেব্রুয়ারিতে গোলাপ ফুল লইয়া খাড়া থাকতে পারে না, ঠিক কিনা? এই জন্য যুবক সাবধান হইয়া যাও, কারণ তোমার হিসেব তোমার দেওয়া লাগবে। আজকে তুমি যেই মেয়েটার জন্য পাগল বাড়া হয়ে গেছো, যেই মেয়েটার জন্য তুমি তোমার জীবনটাকে পর্যন্ত বিলাই দিতেছ,
এই অপারেটর কি হয়েছে? মাইকটা কি এলে কি আমি
নিজের মেয়েটাকে তুমি আজকে যেই মেয়েটার জন্য তুমি এত পাগল বাড়া হয়ে গেছো, এই যুবক শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, আজকে মাহফিল থেকে বাসা যাওয়ার পরে তোমার যে গার্লফ্রেন্ড, তাকে কল দিবা, তাকে বলবা তোমার সাথে আমি বাঁচতে চাই, তোমার সাথে মরতে চাই। তোমার গার্লফ্রেন্ড হয়তো তোমাকে প্রশ্ন করবে, তুমি এই সমস্ত পাগলের মতো কি বলতেছো? বলো পাগলের মতো কিছু বলতেছি না, যেটা সত্য সেটাই বলতেছি। তোমাকে যদি খাঁটি ভালোবেসে থাকে বলবে ঠিক আছে, তোমার সাথে বাঁচবো, তোমার সাথেই মরবো, তোমাকেই আগামী ভবিষ্যতে তোমাকেই বিবাহ করব। কিন্তু তোমাকে যদি বলে না না, তোমার কথা আমার কিছু ভালো লাগতেছে না, মনে রাখবা ওই মেয়ে তোমার জিন্দেগিতে ভালোবাসে নাই, ওই মেয়ে আরো 10 জন পুরুষের সাথে প্রেম করে, ঠিক কিনা জোরে কও। এই জন্য যুবক খবরদার, খবরদার, বেহায়া মেয়েদের চরিত্রের উপর আঘাত করিস না, তাদের প্রেমে পা দিস না। মনে রাখবি যুবক, আজকে যেই মেয়েটার জন্য তুমি পাগল বাড়া হয়ে গেছো, 2 দিন পরে ওই মেয়েকেই তোমার ঘর ছাড়া করার জন্য কয়েকদিন পরে কান্না করা লাগবে।
এই জন্য খবরদার খবরদার, তাদের প্রেমে তুমি মগ্ন হইও না। আহারে, স্কুল কলেজ ইউনিভার্সিটির দিকে যদি তাকাই, চোখ দিয়ে পানি টপকায় টপকায় পড়ে। আমার স্কুলের কত যুবক সন্তান, কত যুবক ভাই এই সমস্ত বেহায়া কাজ করে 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 নিজের যৌবনটারে শেষ করতেছে। এ যুবক, এই তো বগুড়া আজিজুল হক কলেজ, বড় নাম করা কলেজ ঠিক, কিন্তু বেহায়ার বেশ্য বোনা দ্বারা আজকে আজিজুল হক কলেজ ভর্তি হয়ে গেছে। কথা ঠিক কিনা ধরে গাও? কারণ প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় শুধু জোড়া জোড়া। কথা বলেন না কেন? এইগুলো কারা করে? এই যে মুরব্বীরা, আপনার সন্তানদেরকে আপনারা শাসন করেন না, যার কারণেই তো আপনার সন্তান আমার আপনার কথা শোনে না। বৃদ্ধ যখন হয়ে যান, সন্তান বইয়ের কথা শোনায় বলে, তোর মতো বুড়ারে আর কয়দিন বাড়িতে বসায় রাখবো, এখন আমার বাড়ির দিকে বাড়া, বৃদ্ধাশ্রমে তোকে থুয়ে আসবো। ঠিক কিনা কন? তারাই তো এইগুলো কথা বলে। আজকে বড় একটা বিবেকে বাধা দেয় না আপনি আমি কি করতেছি, নিজের সন্তানকে মানুষ বানাইতে পারি না তো কেমনে পারবো? আপনার আমার বিবাহই তো ভালো মতো হয় নাই, আপনার আমার বিবাহই তো ভালো মতো হয় নাই। কারণ দেখেন, এখন প্রত্যেকটা বিবাহের অনুষ্ঠানে একটু তাকাইলে আমার কেমন যেন লাগে। বিবাহের অনুষ্ঠানে বক্স বানানো হয়, নারীদেরকে লইয়া সাজানো হয়, গায়ে হলুদ মাখানো হয়, অথচ রসুল সেই সমস্ত জিনিসকে হারাম করেছে। আজকে আমার দেশে এই সমস্ত বেহায়াপনাই বেশি। আমার দেশে যুবকেরা ধ্বংস হবে না তো কোন দেশের যুবকেরা ধ্বংস হবে? কারণ আপনার বিবাহই তো ঠিক মতো হয় নাই, আপনার বিবাহ ঠিক মতো হয় নাই, আপনার স্ত্রী আপনার কেমনে আপনার কথা শোনে? ওই যে বউয়ের বাড়ির দিকে যৌতুক খাইছেন, যৌতুকের গু খাইছেন, যৌতুকের গু খায় তো বউয়ের গলা হয়ে আছে, কেমনে আপনার স্ত্রী আপনার কথা শুনবে? এই জন্য খবরদার যুবক যারা বিয়ে করো নাই, আমি নাহিদ হাসান বিপ্লবী অনুরোধ করে যাব, খবরদার যৌতুকের গুণা কখনো নিবি না। যৌতুক ছাড়া বিয়ে করবি, বউ তোর কোথায় উঠবে আর বসবে, উঠবে আর বসবে, তুই যা কবি তাই শুনবি। কিন্তু যৌতুকের গুণা যদি ভাগিদার হও, তোমার বউয়ের কথা কান ধরে ওটা লাগবে আর বসা লাগবে, কথাটা মনে রাখো। অতএব যুবক খবরদার অনুরোধ করে গেলাম, যৌতুকের ভাগিদার অন্তরে রাখবি না, যৌতুকের ভাগিদার হবে না। হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে যেটা দেয় মহাব্বত করে ঠিক আছে, কিন্তু আজকালকার যেইগুলো চায়া নেওয়া হয় যে আমার মোটর সাইকেল নেওয়া দিলে হবে না, কথা বলেন না, এমন পরিস্থিতি বলে মোটর সাইকেল না দিলে হবে না। ছেলের বাপ কয় যে আমার বেটাটারে কত সুন্দর করে পড়াশোনা করাইছি, দিয়েন একটু বিদেশ যাওয়ার ভিসা করে দিয়েন। কয় কি কয় না? বিদেশ যাওয়ার ভিসা করে দিয়েন। ওই যে বিদেশ যাওয়ার ভিসা চাইলো, মেয়ের বাড়ির দিকে সব কিছু করে দিল, তো ওই ছেলে তো বউয়ের কথাই উঠবে আর বসবে, তা কোন ছেলে উঠবে আর বসবে? ওই ছেলেই তো আপনাকে আপনার স্ত্রীকে বৃদ্ধাশ্রমে পাঠাবে, তো কোন ছেলের বউ আপনাকে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে? এই জন্য খবরদার যৌতুকের ভাগিদার হবেন না। আমার যুবকদেরকে পায়ে হাতদেরকে আমি অনুরোধ করে গেলাম, রাগ করতেছেন, খুব কঠোর কথা বলছি। মুসলমান বন্ধুরা রে আমার, হে যুবক খবরদার খবরদার, এই গুনাহের ভাগিদার জীবনে হইও না। এই জন্য আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে কান্না করার বলো, গো মালিক, এমন একটা স্ত্রী, এমন একটা বিবি তুমি আমার কপালে দিও, যেই বিবিটা আমার সুখের জীবনের কারণ হবে।